পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ছোট ভাবি,
সরো সরো, সাইড দাও।
ছোট ভাবি কি হয়েছে? কি হয়েছে ছোট ভাবি?
গাড়িতে ছিল, হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছে। তুমি পানি নিয়ে আসো তো।
এটা কি রক্ত?
এই শিউলি,
দেখি রক্ত কোত্থেকে আসলো?
শুধু আমি আর তুমি না, এখন সেও আছে আমাদের সাথে। এই অনুভূতি যে কত আনন্দের।
পারি, তুমি তাহলে রেডি হয়ে থেকো, আমি অফিস শেষ করে এসে তোমাকে পিক করবো, কেমন?
ওমা দাঁড়া, তুই আবার কোথায় যাচ্ছিস?
রান্নাঘরে শিউলিকে একটু সাহায্য করি। দুপুরে রান্নাটা তো বসাতে হবে, এমনিতে অনেক বেলা হয়ে গেছে, একটু পরে আমারই খিদে লেগে যাবে।
আর কারো না হোক, আমার কিন্তু ভীষণ ক্ষুধা পেয়েছে। পারমিতা, কিছু একটা বানিয়ে দেবে? এমনিতেই অনেকদিন ধরে তোমার হাতে বানানো কিছু একটা খেতে ইচ্ছা করছিল।
আপনি সত্যি আমার হাতের বানানো খাবার খাবেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তোমার কষ্ট হলে থাক, সরি, আমি মনে হয় একটু বেশি চেয়ে ফেলেছি তোমার কাছে।
আরে এইভাবে কেন বলছিস? মেয়েটা মুখ ফুটে তোর কাছে খেতে চাইছে, কিছু একটা বানিয়ে দে না।
ভাবির জন্য কিছু করতে পারলে তো মা আমি সব থেকে বেশি খুশি হব। আপনি কি খাবেন ভাবি?
তুমি যা খাওয়াবে সেটাই খাবো।
বসো তুমি, এসো। বাহ, খুব সুন্দর তো, এটা কবে নিলে?
এটা আরমান দিয়েছে।
তাই তো বলি আমি এত রোমান্টিক কিভাবে হলাম, সব তো ভাইয়ার কাছ থেকেই পেয়েছি।
একদম মজা করবি না কিন্তু ইরফান। আমি আসলে মিতুকে কখনো কিছু দিইনি তো, তাই ভাবলাম।
আয় ডাইনিং এ তোরা যা, যা নাস্তা দেয়া আছে যা।
ভাইয়া চলো।
তুই কি ভুলে গেছিস অফিসে মিস্টার টাইসন এসছে?
ওফো তাই তো, কিন্তু বাবা কোথায়?
বাবা তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে।
চলো চলো তাহলে এখনই বেরিয়ে যাই।
আরে বাবু যা না, নাস্তাটা করে তারপরে যা।
মা তুমি তো বাবাকে জানোই যে লেট করলে বাবা খুব রেগে যাবে, এখন নাস্তা করলে অনেক দেরি হয়ে যাবে মা।
আরে তাই বলে তো।
মা আমরা বের হলাম। হ্যাঁ, আর মিতু তুমি কিন্তু নাস্তা করে রেস্ট নিও। হ্যাঁ চল তাহলে। হ্যাঁ আসি।
আসি মা।
আরে ছেলে।
হ্যাঁ হ্যাঁ ছোট ভাবি, আপনি এই শরীর নিয়ে রান্না করে কি করেন?
ডক্টর এসে আমাকে দেখে চলেও গেছে শিউলি, বলেছে আমি একদম ঠিক আছি, সুস্থ আছি।
আপনার কানে রক্ত পড়ার কথাটা কইছেন?
ও হো, আমি তো এটা বলতে একদম ভুলে গিয়েছিলাম।
আপনি কেমনে এমন একটা কথা জিগাইতে ভুলা গেলেন?
চিন্তা করো না, ডক্টর এক্সরে করাতে বলেছে, তখন জানাবো।
কবে এক্সরে করবেন, কবে জানাইবেন, আজকেই তো বলা উচিত ছিল আপনার।
আজকেই এক্সরে করতে যাব শিউলি।
এইসব জিনিস নিয়ে অবহেলা কইরেন না ছোট ভাবি, আর কাজটা একটু কম কইরেন। আমি আছি তো, আমি সব দেখতাছি।
ভাবি আসেন, ভাবি আসেন,
বাহ পারমিতা, তুমি তো দেখি আমার মনের কথা পড়তে পারো। আমার না সত্যিই স্যান্ডউইচ খেতে ইচ্ছে করছিল।
বসেন।
শোনো না, একটু কফি বানিয়ে দিবে প্লিজ?
দিচ্ছি, কিন্তু প্রত্যেকদিন আপনি কিন্তু কফি পাবেন না। এই সময় শরীরে প্রতিদিন ক্যাফিন নেওয়া একেবারে ঠিক না।
এই যে এটা সাজিয়ে রাখলাম, এটা হবে পারমিতার বিপক্ষে আমার প্রমাণ। তবে আমি খাবো আরেকটা, আর সেটা খেয়ে এমন অ্যাক্টিং করব যে হায় হায়, ওষুধ তো হাতে লেগে গেছে। এটা এখনই ধুতে হবে। সত্যি সত্যি যদি এই ওষুধ আমার পেটে যায় তাহলে তো মরেই যাব।
কোথায় যাচ্ছেন ভাবি?
না মানে হাত ধুতে ভুলে গেছি, হাত ধুয়ে আসছি।
মা আসেন, কফি রেডি।
হ্যাঁ আসছি, বস না, তুইও বস আমাদের সাথে।
হ্যাঁ।
কি হলো?
ভাবির জন্য আলাদা করে স্যান্ডউইচ বানিয়েছিলাম, ভুলে আমাদেরটা দিয়ে ফেলেছি। আমাদেরটাতে তো চিজ দেয়া, ভাবির এই সময় চিজ খাওয়া একদম উচিত না।
উহুম, আমাকে কিছু দিস না, কিছু খেতে ইচ্ছে করছে না, আমি শুধু কফি খাবো।
ভাবি শুরু করেন।
পারমিতার হাতের স্যান্ডউইচ কেমন, খেয়ে একটু রিভিউ দাও। রিভিউ ভালো হলে না হয় আমিও একটা খাবো।
কি হলো, খান ভাবি।
হ্যাঁ খাচ্ছি। এরা সবাই আমার দিকে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কেন? এই ওষুধ মেশানো স্যান্ডউইচটা তো আর আমি খাবো না, কিন্তু এটা পাল্টাই কিভাবে?
কোনো সমস্যা ভাবি? কিছু লাগবে?
একটাতে আমার পেট ভরবে না, দুটো খাবো আমি।
ভাবি এখান থেকে খাবেন না, এগুলোতে তো চিজ দেয়া।
আরে খেতে যখন ইচ্ছে করছে খাক না, একদিন একটু খেলে কিছু হয় না, খাও।
হুম, খুব মজা হয়েছে পারমিতা।
শিউলি তুমিও খেয়ে নাও না।
আমি পরে খাবো ছোট ভাবি।
হাসো পারমিতা, যত খুশি হাসো, একটু পরেই শুরু হবে আমার অ্যাক্টিং। এমন তামাশা করব না, তোমার উপর সবার যে বিশ্বাস জাস্ট ভেঙে চুরে শেষ হয়ে যাবে সেটা।
মা, কি হলো
ভাবি?
মিতু? মিতু, কি হলো?
কি হলো ভাবি?
কি হলো? এই মিতু, কি হয়েছে? কি হয়েছে?
ভাবি কি
কি হয়েছে মিতু?
খারাপ লাগছে?
মিতু, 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 কি হলো?
ভাবি,
কি হলো এটা? মিতু,
যাক, মিটিংটা ফাইনালি সাকসেসফুল হলো। আমার কি মনে হচ্ছে জানো ভাইয়া, মিস্টার টাইসন আমাদের প্রপোজালে রাজি হয়ে যাবে।
আমারও তাই মনে হচ্ছে। দাদা তো মা ফোন দিয়েছে। হ্যালো মা। কি?
কি হয়েছে ভাইয়া? ভাইয়া কি হয়েছে?
মিতু,
ভাবির কি হয়েছে?
মিতুর মিসক্যারেজ হয়েছে ইরফান, মিসক্যারেজ হয়েছে।
হোয়াট? কি বলছো কি তুমি?
আমি বাসায় যাচ্ছি, তুই থাক।
আরে না না ভাইয়া, সেটা কিভাবে হয়? তুমি বাসায় যাবে, আমি এখানে থাকবো। আমিও তোমার সাথে বাসায় যাবো।
না না, বাবার বাসায় কাউকে থাকতে হবে, তুই থাক। আর শোন, বাবাকে এখন এসব কিছু বলা যাবে না, একদম দরকার নেই। তা না হলে বাবা হয়তো কাজ টাজ ফেলে বাড়িতে ছুটে যাবে। ঠিক আছে?
প্লিজ ভাইয়া, তুমি ভেঙে পড়ো না, তুমি শক্ত থেকো। একমাত্র তুমি আছো যে ভাবিকে সান্ত্বনা দিতে পারবে। প্লিজ ভাইয়া।
ঠিক আছে।
কেঁদো না, কেঁদো না মিতু, চুপ করো, কেঁদো না।
কেন এমন হলো মা? ডক্টর তো বলেছিল আমি একদম সুস্থ আছি, বেবিও ভালো আছে, কোনো সমস্যা নেই, তারপরেও কেন এমন হলো? আরমানকে আমি কি বলবো? কত আশা করেছিল সে।
শুধু কি আরমান, কত আনন্দ নিয়ে আমরা দিন কাটাচ্ছিলাম, কত কিছু ভেবে রেখেছিলাম।
আসলে দোষ আমার কপালের। আমার সংসারে বোধহয় আর কখনোই সুখ শান্তি আসবে না।
এভাবে বলবেন না মা, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে আবারও ভাবি কনসিভ করবে, আমাদের সবার মনের আশা পূরণ হবে।
তুমি থাকতে সেটা কি সম্ভব?
মানে
মানেটা বুঝতে পারছো না? কি খাইয়েছো তুমি আমাকে? কি ছিল তোমার বানানো ওই স্যান্ডউইচে?
এসব কি বলছেন ভাবি আপনি? আমি কেন আপনাকে কিছু উল্টাপাল্টা খাওয়াবো? আমি তো নিজ হাতে।
নিজ হাতে আমাকে বিষ খাইয়েছো, তাই না? আমাকে এত হিংসা কেন করো পারমিতা? কি ভুল করেছি আমি? কি ভুল করেছিল আমার সন্তান তোমার কাছে, বলো?
ভাবি
আমার সন্তান হবে বলে বাড়ির সবাই আমাকে মাথায় তুলে রেখেছিল, এটা তোমার সহ্য হয়নি, তাই না?
না, আপনি কি বলছেন এসব? আমি কেন
সহ্য হয়নি ভালো কথা, তুমি আমার ক্ষতি করতে, কিন্তু আমার বাচ্চাটা কি দোষ ছিল? তাকে তুমি কেন মেরে ফেললে পারমিতা? পৃথিবীর আলো বাতাস দেখার আগে তাকে কেন শেষ করে দিলে তুমি?
এসব কথা আপনি কিভাবে ভাবলেন ভাবি? আমি
ভাবার কি আছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে কি চাও তুমি। এই পরিবারের কেউ না হয়ে তুমি সব পেয়েছো, তারপরেও কেন এত বড় ক্ষতি করলে তুমি আমার?
শান্ত হন, আপনি আমাকে ভুল বুঝছেন। আমিও তো আর সবার মতো আপনার প্রেগনেন্সির কথা শুনে অনেক খুশি হয়েছিলাম। কারো এত বড় ক্ষতি করা তো দূরের কথা, আমি তো ক্ষতি করার কথা ভাবতেও পারবো না এভাবে।
তোমার এই ভালো মানুষের মুখোশটা আমি চিনে ফেলেছি পারমিতা। ভেতরে ভেতরে তুমি একটা ইবলিস শয়তান, সব করতে পারো তুমি, সব।
মা, মা, আপনি কি ভাবির কথা বিশ্বাস করছেন? আমার আমার মনে হচ্ছে ভাবি মিসক্যারেজের কারণে এসব উল্টাপাল্টা কথা বলছে। আপনি তো আমাকে চেনেন মা, আপনি আমাকে বলেন আমি কোনোদিন এই কাজ করতে পারবো? বলেন মা, আপনি আপনি চুপ করে আছেন কেন মা? আপনি ভাবিকে বলেন, আপনি বলেন প্লিজ।
হ্যাঁ, আমিও চাই মা আপনি বলেন, আমিও শুনতে চাই আপনার কথা। আপনার আদরের মেয়ে পারমিতা আপনার ছেলের সন্তানকে গর্ভেই মেরে ফেলেছে। কে মিথ্যা বলছে, আমি নাকি পারমিতা? আপনি বলেন মা, বলতেই হবে আপনাকে।
থামো তোমরা, প্লিজ থামো। এখন এসব নিয়ে কথা বলতে আমার ভালো লাগছে না। পারমিতা, তুমি এখান থেকে যাও। যেতে বলেছি না তোমাকে আমি? কেউ যদি ইচ্ছে করে তোমার এই ক্ষতি করে থাকে, সে আমার হাত থেকে রেহাই পাবে না। যে তোমার এই ক্ষতি করেছে তার পাওনা আমি তাকে বুঝিয়ে দেবই দেব।
পারমিতাকে এর জবাব দিতেই হবে। এর আগে তাকে আমি অনেক ছাড় দিয়েছি, কিচ্ছু বলিনি, কিন্তু এবার সে এবার সে অনেক বড় অন্যায় করে ফেলেছে। এবার তাকে কিছুতেই ছাড় দেওয়া যাবে না।
আরমান,
তুমি মানো আর না মানো, মিতুর শরীর খারাপ করেছে তোমার হাতের স্যান্ডউইচ খাওয়ার পরে। আর তুমি খাবারে কিছু মিশিয়েছো নাকি মিশাওনি তার কিছুই এখনো প্রমাণ হয়নি পারমিতা।
আপনি কি একটু হলেও আমাকে সন্দেহ করছেন মা?
সন্দেহ তো হতেই পারে।